দর্শক একটি পাপেরকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপার হয়ে উঠেছে বিষয়টি ভাইরাল হয়ে উঠেছে ঈদের দিন থেকে আপনারা জানেন যে ঈদকে সামনে রেখে সম্ভবত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একটি আনন্দ মিছিলের আয়োজন করেছিল সেখানে মুঘল এবং সুলতানি আমলের বেশ কিছু নিদর্শন ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে তখন কী ধরনের ঈদ উদযাপন হতো সে মিছিলে আটটি সুসজ্জিত ঘোড়া পনেরোটি ঘোড়ার গাড়ি এবং প্রায় দশটির মতো পাপেট সেখানে উপস্থাপন করা হয়েছিল এর মধ্যে বিপত্তি বাধিয়েছে একটি পাপেট সেই পাপেটটি হচ্ছে এরকম যে গাধার পিঠে একজন মানুষ উল্টো মুখ করে বসে আছেন বা উল্টো মুখ করে গাধার পিঠে চড়ছেন এবং বিষয়টি সহজে এরকম ধরে নেওয়া যায় যে গাড়ির স্টিয়ারিং ধরে গাড়িটাকে উল্টো দিকে টানার চেষ্টা করা হচ্ছে এখন এই ছবিটিকে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে এটি ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতিকৃতি এই পাপেটের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে তিনি রিসেট বাটনে প্রেস করতে চেয়েছেন দেশকে পেছন দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে একাত্তরকে মুছে একাত্তরের জায়গায় চব্বিশকে কেজি প্রেস করার চেষ্টা করা হচ্ছে আবার কেউ কেউ বলছেন যে এই ব্যক্তিটি ডক্টর শফিকুর রহমানের প্রতিকৃতি হিসেবে ব্যবহৃত হয়েছে পাপেটের ব্যক্তিটি কেন তারাও একাত্তকে স্বীকার করতে চায় না তারা একাত্তরে বিভ্রোধিতা করেছিল তারা এই একবংশ শতাব্দীতে বাংলাদেশে এসে আবারও পিছন দিকে পঞ্চান ছাপ্পন বছর পেছনে নিয়ে যেতে চায় এই ধরনের ব্যাখ্যা এবং এটি দেওয়ারও কারণ আছে কিছুটা হলেও কারণ ওই পাপেটের যে প্রতিকৃতি বা যে অবয়ব সেই অবয়বের সাথে জামায়াতের আমি ডা শফিকুর রহমানের চেহারায় একটা মিল হয়তো অনেকে খুঁজে পাচ্ছেন আবার ছবিটি এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে ওই একই ছবির মধ্য দিয়ে আবার ডক্টর মোহাম্মদ ইউনুসের ছবির প্রতিকৃতিটা ফুটে উঠছে যদিও ডক্টর মোহাম্মদ ইউনুসের দাড়ি নেই সেখানে দাঁড়িয়ে রয়েছে তারপরেও অনেক কাছে এরকম মনে হচ্ছে আসলে এটি তাৎপর্য কি যেটি বললাম সেটি এবং চেহারায় মিল খুঁজে পাওয়া যাচ্ছে এটি আরো বেশি ভাইরাল হয়ে উঠল আলোচনাটি যখন কিনা একটি পক্ষ যারা এই ধরনের চিন্তা ভাবনা করছেন তাদের তীব্র বিরোধিতা করে এই মিছিলটি কেন আয়োজন করা হলো বা এই পাপেরটি উপস্থাপন করা হলো তার বিরোধিতা করছে তাদের বক্তব্য হচ্ছে ঈদ যেহেতু একটি ধর্মীয় উৎসব এখানে ধর্মীয় ভাব গাম্ভীর্যতায় ফুটিয়ে তোলা দরকার ছিল এবং এই বক্তব্যটি যে কত বড় এটাকে এটিকে প্রতিক্রিয়াশীল চিন্তা ভাবনার সেটুকু আমরা অন্ত বুঝি আগে দুই পক্ষের বক্তব্য সেটিও বিতর্কিত হতে পারে কিন্তু এটি তো একেবারেই প্রতিক্রিয়াশীল এবং তারা কেন ক্ষুব্ধ হচ্ছে যেহেতু সেই পাপীটির মধ্যে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস কিংবা ডক্টর শফিকুর রহমানের প্রতিকৃতি খুঁজে পাওয়ার একটা চেষ্টা অনেকের মধ্যে কাজ করছে সেই জায়গা থেকে সম্ভবত তারা ক্ষুব্ধ হয়ে উঠেছেন এবং এই যে পশু পাখি বা প্রাণীর ছবি কেন আনা হলো সেটিকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এবং এটা যে একেবারেই খোরা যুক্তি একবিংশ শতাব্দীতে এসে এটিকে ধর্মীয় অবয়ব দিয়ে ধর্মীয় উৎসব অবশ্যই কিন্তু এখন এই যুগে এসে আমি ঈদ আনন্দ উদযাপন করতে গিয়ে কোনো ধর কোনো ধরনের পশু পাখির প্রাণী সামনে আনা মানে ছবি সামনে আনা যাবে না এটি তো আর আর যাই হোক প্রগতিশীল চিন্তা কোনো অংশ হতে পারে না আসলে এই যে পাপেরটি আহ ফুটিয়ে তোলা হলো বা আর যেসব পাপের ছিল তার যিনি পরিকল্পনাকারী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক জাহিদুল হক তিনি দাবি করেছেন না এটি আসলে ডাক্তার শফিকুর রহমান কিংবা ডক্টর মোহাম্মদ ইউনুসের কোনো ধরনের এদের সাথে কোনো ধরনের কোনো মিল নেই এটি আরবের একটি বিখ্যাত চিত্রকর্ম বা আমরা যাকে বিজ্ঞ দার্শনিক হিসেবে জানি কৌতুকের মধ্য দিয়ে যিনি তার দর্শন চিন্তা ফুটিয়ে তুলে গেছেন সেই নাসির হোজার একটি ছবি এখানে প্রতিস্থাপনে একটা চেষ্টা করা হয়েছে হ্যাঁ নাসির হোজার এরকম একটি ছবি বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে ব্রঞ্জের ভাস্কর্য আছে এটিকে নিয়ে এবং গল্পটা কি ছিল গল্পটা এরকম যে একদিন নাসিরুদ্দিন হোজা তার গাধার পিঠে চড়ে বসেছেন কিন্তু উল্টো দিকে মুখ করে বসেছেন কৌতূহলী মানুষদেরকে কেউ তাকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন যে কী ব্যাপার হোজা তুমি উল্টো করে মুখ করে গাধার পিঠে বসেছে কেন তখন তিনি হেসে দিয়ে বললেন আমি আসলে ঠিক দিকেই মুখ করে বসে আছি গাধাটাই বরং উল্টো দিকে আমাকে টেনে নিয়ে যাচ্ছে তো আরেকজন বুদ্ধিমান গোছের তো তাকে দেখে হেসে উঠে বললেন যে মোল্লা তুমি সামনে না তাকিয়ে কোথায় যাচ্ছ কিভাবে বুঝবে তিনি বললেন যে আমি কোথায় যাচ্ছি তা দেখতে হবে না বল দেখতে হবে হবে আমি কোথা থেকে এসেছি তাহলেই আমার ভুলগুলো আর না এই যে দুটি বিষয় এর কোনোটাই কি আমরা অনুসরণ করার চেষ্টা করছি যদি কেউ ভুল পথে টেনে নেওয়ার চেষ্টা করেন তাকে প্রতিরোধের কোনো চেষ্টা করা হচ্ছে অথবা আমরা নিজেরা যদি সত্যি সত্যি পেছনের দিকে তাকানোর চেষ্টা করি পেছনের দিকে তাকিয়ে ভুলগুলো কোথায় তা শোধানোর চেষ্টা করার যে কথা সেটিও কি করা হচ্ছে বিষয়টি হচ্ছে যে আমরা ঈদে অনেক কয়েকটি বিষয় আমরা নতুন আঙ্গিকে দেখলাম একটু যেমন সব ধরনের রেওয়াজ ভেঙে প্রধান উপদেষ্টা ঈদের জামাতে যাতে ঈদগাহতে তিনি বক্তব্য শুরু করে দিলেন এর আগে আমরা কোনো অন্য কোনো রাষ্ট্রপতি বা প্রধান উপদেষ্টা কাউকে সম্ভবত এরকম বক্তব্য দেখেনি এটি আমাদের রেওয়াজ নয় সেখানে শুধু ইমাম খুব বা ইমাম বয়ান দেবেন আরেকটি দেখে বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ওই যেখান থেকে র্যালিটি শুরু হয়েছে আনন্দ মিছিলটি সেইখানে ঢাকা বাণিজ্য মেলা যে পূর্ণ মাঠ সেইখানে যে জামাত হয়েছে সেই জামাতে আসিফ মাহমুদকে দেখা গেল ইমাম সাহেবের বাম পাশে আলাদা একটা কাতার যে কাতার মাত্র দুইজন মানুষ আর পাশে ছিলেন আরেকজন সহ ইমাম কেন তিনি দাঁড়ালেন এগুলোকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নমুনা কি শিক্ষা দেয় নামাজের মাধ্যমে শৃঙ্খলাবদ্ধ হওয়ার শিক্ষা দেয় নেতৃত্বের প্রতি আনুগত্যের শিক্ষা দেয় নেতৃত্বের গুণাবলী ফুটিয়ে তোলে এবং যেখানে রাজা বাদশাহ ফকির মিসকিন কারো কোনো পার্থক্য থাকে না নেতার পিছনে সবাই সুশৃঙ্খল ভাবে দাঁড়িয়ে ইবাদত করা আল্লাহ এই তো আসিফ মাহমুদ কিসের ইমাম হয়েছে যে তাকে ওইখানে দাঁড়াতে হলো এবং যিনি ডান ইমাম তার কাছে যখন গণমাধ্যম জিজ্ঞাসা করলো যে কেন আসিফ মাহমুদকে সামনে আনা হলো এবং আমরা দেখেছি আসিফ মাহমুদ কিন্তু প্রথমে স্বেচ্ছায় আসেননি আসার তো কথাও নয় একবারের জায়গায় দুইবার যখন অন্য কোনো আপনি যান উনি এসে সুস্বুর করে দাঁড়িয়ে পড়লেন এই যে দাঁড়িয়ে পড়া কি কারণে কি অর্থে শুধু আসিফ মাহমুদ কেন আসিফ মাহমুদ যে দাঁড়াতে গেলেন তাকেই ট্রেনে ধরা দরকার ছিল ওই কাতার থেকে পিছনে মানুষজনদের পেছনে আসুন এবং এটি সম্ভবত ইসলাম পারমিট করে না এরকম কোনো নিয়ম হয়তো বিধিবদ্ধ নিয়ম হয়তো নেই কিন্তু প্রথা যেটি আমি যত জানি যে ইমাম একজনই থাকবেন যদি সহ ইমাম থাকবেন তিনিও সাধারণ মানুষের কাতারে থাকবেন সামনের দিকে সেখানে সেই সহ ইমাম যেমন তার ডান পাশে বাম পাশে আসিফ মাহমুদকে দাঁড় করানো হলো এবং ওই সহ ইমামের কাছে যিনি ডান পাশে দাঁড়িয়েছিলেন যখন জিজ্ঞাসা করা হলো কেন আসিফ মাহমুদকে ফেরত ডেকে আনা হয়েছে তখন মানে সত্যগুলো যে এইভাবে বেরিয়ে আসে তার আরও একটি প্রমাণ তিনি বলছেন যে পেছনে কাতারে জায়গা ছিল না পেছনে কাতারে জায়গা ছিল না মানে এক যারা ভিডিওটি দেখেছেন যে প্রতিটি লাইনের সত্তর আশি থেকে একশো জন পর্যন্ত মানুষ আমি যদি গোনার চেষ্টা করেছি সত্তর আশি জন যদিও হয়ে থাকে পঞ্চাশ জন যদিও হয়ে থাকে সেখানে একজন মানুষ সহজ গাঁতে পারে না একটু ফাঁকফোকর দিয়ে আসিফ মাহমুদের দাঁড়াতে কষ্ট হচ্ছিল আহা তাহলে তো যে আসিফ সম্মান দেওয়া হলো এবং তাকে সম্মান দেওয়ার চেষ্টা করছিলেন বেশি বেশি ওই উত্তর শ্রী সম্ভবত প্রশাসক তারা তো দাবিদারি করবে তারা চামচামি করবে তিনিই বলছেন যে আসুন আসুন সামনে আসুন এবং তিনি সামনে চলে এলেন এই যে বিষয়গুলো ঘটছে আমরা দেখছি হেলিকপ্টার কিভাবে ঘোরা হচ্ছে কিভাবে মোটর গাড়ির শো ডাউন দেওয়া হচ্ছে এগুলো তো অবাক হওয়ার কিছু নেই আমরা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে উঠছি অর্থাৎ দেশকে কারা পিছনের দিকে নিয়ে যাচ্ছি পাপেটকে কিভাবে পাপের মাধ্যমে কিভাবে বাস্তবতা ফুটিয়ে তোলা হচ্ছে সাধারণ মানুষ এখন সেগুলো খুটিয়ে খুটিয়ে দেখার চেষ্টা করছেন এটি হচ্ছে বাস্তবতা আসলেই কার ছবি ওই পাপেরটিতে তুলে আনা হয়েছে তার চেয়ে বড়ো কথা হচ্ছে মানুষ কতটা অথেষ্ট মানুষ কতটা বিরক্ত যে এই সবের মধ্য দিয়ে তারা ভিন্ন কিছু খোঁজার চেষ্টা করছেন